সাভারের ইমান্দিপুর এলাকায় বৃহস্পতিবার গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আমাদের সাভার প্রতিনিধি আনিসুর রহমানের পাঠানো তথ্যচিত্র ভিডিওতে জানা যায়, লন্ডন প্রবাসী তুহিনের বাড়িতে এই অগ্নিকাণ্ড মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে। ফলে এগারোটি রুম ও আটটি দোকান সম্পূর্ণভাবে পুড়ে যায়। ঘটনার খবর পেয়ে সাভার ফায়ার সার্ভিস তিনটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে প্রায় এক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। Fire fire station inspector Meherul Hasan জানান, এই অগ্নিকাণ্ডে আনুমানিক ত্রিশ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। আগুন লাগার কারণ এখনও নিশ্চিতভাবে জানা না গেলেও প্রাথমিকভাবে বৈদ্যুতিক শর্ট সার্কিটকে দায়ী করা হচ্ছে। স্থানীয়রা জানান, আগুন এত দ্রুত ছড়িয়ে পড়ে যে মুহূর্তের মধ্যে দোকান ও কক্ষগুলো পুড়ে যায়। তবে মহান আল্লাহর অশেষ রহমতে কোনো প্রাণহানি ঘটেনি। ঘটনার ক্ষতিগ্রস্ত পরিবার ও দোকান মালিকেরা চরম আর্থিক বিপর্যয়ের মুখে পড়েছেন। তারা দ্রুত সরকারি সহায়তার প্রত্যাশা করেছেন।